Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রে করি আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকে আবার একটা চটজলদি ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। চলো ব্যাক ক্যামেরায় রেসিপিটা শেয়ার করে ফেলি। আজকে বানাবো, আগে বলে নিই তোমাদেরকে কি বানাবো। আজকে একটা ওলের ভর্তা বানাবো। তো চলো বেশি দেরি করবো না, বেশি বকবক করবো না, চলো ভর্তাতে কি কি নিয়েছি সেটা তোমার সাথে শেয়ার করে ফেলি। প্রথমে বলি, দেখো এখানে গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি, আর এখানে ওলটা বড় বড় পিস পিস করে কেটে নিয়েছি। এটা আমার দেখো, এটা কি বলতো, রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি, খোলা আমি ছাড়িয়ে দিয়েছি, খোসা ছাড়িয়ে দিয়েছি। তো এটা যখন সেদ্ধ হবে তখন কোনো ব্যাপার নয়। হ্যাঁ, তো খুব ভালো করে দেখো ওল ছাড়িয়ে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছি, ফুটন্ত জলের মধ্যে ওলটা দিয়ে দিয়েছি। আর তারপর তোমাদেরকে দেখাই কি কি এর মধ্যে কি কি মশলা আমি অ্যাড করব। তো চলো ওলটা ভালো করে প্রেসার কুকার ঢাকা দিয়ে এটাতে তিনটে সিটি দেবো। আর দেখো মশলাগুলো কি কি নিয়েছি, তো দেখো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এখানে খানিকটা কয়েক কোয়া রসুন নিয়েছি, একটা ছোট্ট মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে দেখো কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটেছি। একটা কাগজি লেবু নিয়েছি হাফ, একটা কাগজি লেবু হাফ করে কেটে নিয়েছি। আর ভর্তা মানে তো সর্ষের তেল, সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু সর্ষে বাটা, এটা রাই সর্ষে একটু ভালো করে শিলনোড়ায় শিলপাটাতে মানে পেটে নিয়েছি। আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন। নুনটা তোমরা যে যেরকম ব্যবহার করবে, যে যেরকম মানে ওলটা অনুযায়ী তোমরা দেবে। তো এই দিয়ে ভর্তাটা বানাবো। তো চলো প্রথমে আমি ওলটা ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নিই। প্রেসার কুকারে ঢাকা করে লাগিয়ে দিচ্ছি। তিনটে সিটি আমি এর মধ্যে ব্যবহার করব। তো দেখো একটা সিটি অলরেডি পড়ে গেছে। আর সাইডে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। তো ভর্তাটা তো সর্ষের তেল দিয়ে করবো। তো দেখো সর্ষের তেল অলরেডি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে প্রথমে শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নেব। এদিকে দুটো সিটি পড়ে গেছে, এদিকে তেলও আমার চলে এসেছে। তো তেলের মধ্যে দেখো শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। লঙ্কা দুটো একটু লাল লাল হয়ে ভেজে তুলে নেবো। তো লঙ্কা দুটো অলরেডি আমার হয়ে এসছে। লঙ্কা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে এসছে। তো চলো লঙ্কা দুটো তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটের মধ্যে এখন একটু ঠান্ডা হোক। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজটা। সামান্য ছোট্ট মিডিয়াম সাইজের একটা আমি পেঁয়াজ নিয়েছি। চলো পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিই।
এর মধ্যে দিয়ে দেবো রসুনটাও, রসুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। কম আঁচে কিন্তু ভাজবো যাতে রসুনটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আঁচের ফ্লেম আমি একদম তোমরা দেখো লোতে রেখে দিয়েছি, হ্যাঁ একদম কম আঁচে কিন্তু ভাজবো রসুনটা। চলো বন্ধুরা, তাহলে খুব ভালো করে একটু কালার ধরে ভালো করে ভেজে নিই। তো পেঁয়াজটা দেখো কম আঁচ ধরে কিন্তু ভাজছি, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। আর এখান থেকে সামান্য একটু নুন নিয়ে নিয়েছি। তো নুন নিয়ে এরকম শুকনো লঙ্কাটা ভালো করে ডলে নিয়েছি। তোমরা কিন্তু এটা গরম অবস্থাতেই করবে, জাস্ট একটু ঠান্ডা হবে হাতে করে এইভাবে একটু সামান্য নুন দিয়ে ভালো করে চটকে নেবে। এদিকে আর একটু ভাজবো খুব ভালো করে। আর এখানে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। ওল আমার এবার আস্তে আস্তে এটা ঠান্ডা যতক্ষণ না নিজে থেকে খুলছে ততক্ষণ না খুলবো না। তো চলো, আর এদিকে দেখো পেঁয়াজটা অনেকটা কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে। তো আর একটু ভাজবো যাতে রসুনটা সেদ্ধ হয়ে যায়। আর একটু সামান্য খুব ভালো করে একদম লো ফ্লেমে কিন্তু ভাজলে খুব ভালো সেদ্ধটা হয় আর খুব ভালো ফ্লেভারটা ভালো আসে। যেহেতু রসুনটা মানে ভাতে চটকে দিলে ভালো, শক্ত শক্ত ভাবে দাঁতে পড়বে অত ভালো লাগবে না, আর মিশিয়ে দিলে খুব ভালো লাগবে খেতে। তো চলো আর একটু খানিকক্ষণ ভেজে নিই। তো খুব সুন্দরভাবে দেখো ভেজে নিয়েছি। একটু মাঝ বরাবর ফাঁকা করছি, তেলটা মাঝে নিয়ে এসে তেলটা যে এই যে দেখো জমা হয়ে গেল তেলটা, এই মাঝ বরাবর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই তোমরা কিন্তু চিড়ে দেবে, কেননা ফেটে গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। গোটা দিলে কিন্তু একটু চিড়ে দিলে ফুটবে না। তো দেখো লঙ্কাটা খুব ভালো করে চলো ভেজে নিই। পেঁয়াজটা আমার খুব সুন্দরভাবে দেখো এরকম কালার ধরে ভাজবে, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার লঙ্কাটা দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে আমার। আর একটু ভেজে লঙ্কাটা এর মধ্যে থালাটার মধ্যে তুলে নিচ্ছি। তো দেখো প্রেসার কুকার থেকে ওল বের করে নিয়েছি। আর ওল কি সুন্দর দেখো আলুর মতো একদম সেদ্ধ হয়ে গেছে, প্রচন্ড গরম, একদম ধোয়া উঠছে। দেখো এইরকম গরম গরমে কিন্তু মাখতে হবে, গরম গরম মাখলে খুব মাখাটা খুব ভালো হয়, স্মুথ হয়, আর সমস্ত দিয়ে কিছু মাখলে খুব ভালো লাগে খেতে। তো চলো ভালো করে খুব গরম কিন্তু দেখো একদম ধোয়া উঠছে। তো দেখো খানিকটা পেঁয়াজ আমি সরিয়ে রেখেছি সাজানোর জন্য। আর এই পেঁয়াজ ভাজাটা দিয়ে লঙ্কাটা দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি নুনটা, স্বাদ মতো নুন, আর একটু দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা অবশ্যই দেবে, সর্ষে বাটা দিলে খেতে খুব ভালো লাগে। আর একটু কাগজি লেবুর রস, আধখানা কাগজি লেবুর রস নিচ্ছি, লেবুটা তো খুব রস কিন্তু। তো চলো এখন স্লিপ কাটতে হাতে খুব ভালো করে চটকে নেবো।
বেশ টক টক খেতে খুব ভালো লাগে কিন্তু, জানো। এইভাবে ভর্তাটা তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে খাবে। ওলের এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর তোমাদেরকে ওলের রেসিপি, ওলের ডালনা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখবে। তো আজকে ভাবলাম না, এইটারই একটা ভর্তার একটা রেসিপি শেয়ার করি। প্রচন্ড গরম, চোখ খুব ভালো করে চটকে মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে একদম স্মুথ করে ভালো করে মেখে নিয়েছি। আর সাইডে যে পেঁয়াজ আর একটু লঙ্কা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর মাঝ বরাবর একটু ফাঁকা করে এই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভর্তা মানে তো সর্ষের তেল, যখন এটা খাওয়া হবে তখন এখান থেকে কেটে কেটে দেবো। কত সুন্দর, কত লোভনীয় দেখতে হয়েছে। আর দুটো লঙ্কা আমি সাজিয়ে দিলাম, এগুলো যখন খাবো তখন চটকে দেবো। দেখো কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, ওলের এই ভর্তা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর একবার বারবার বলছি তোমাদেরকে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো এইভাবে যদি তোমরা যদি কোনো ভিডিও আমার দেখতে চাও, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে দিদিভাই এই ভিডিওটা দাও কি এই রেসিপিটা দাও, তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন তো আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, মানে পুরানো বন্ধু নতুন বন্ধু অনেক আমাকে সাপোর্ট করে তোমরা এগিয়ে নিয়ে গেছো। অনেকটাই আমি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি অনেকটাই অনেকটাই এগিয়ে চলে গেছি। তো নতুন বন্ধু যারা আরো হয়ে উঠছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।